বন্ধুরা, বাটানগর নিউল্যান্ড পুজো প্রাঙ্গণের মেলাতে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাই। এখানে বিশাল মেলা হয়। দেখো আমি কিছুটা ভিডিও করেছি। মেলাতে ঢোকার গেটটা দেখতে পাচ্ছ কি বিশাল। এটা একদিকের মেলা, আর উল্টো দিকের মাঠেও বিশাল মেলা আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি সে জায়গাটা। এখান দিয়ে আমরা ঢুকেই দেখো প্রথমে একটা একটা করে দোকান আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমার খুবই ভালো লাগছে ঘুরতে, তবু আমি সন্ধ্যাবেলাতেই গিয়েছিলাম, বেশি রাতে তো আরও অনেক ভিড় ছিল, যার জন্য একটু আগে আগে গিয়েছিলাম যাতে একটু ভিড়টা কম পাই। নানা রকম কানের দোকান, দুলের দোকান, দেখো এগুলো সমস্ত জলের বোতলের দোকান। তারপর এখানে দেখছো আফগান ড্রাই ফ্রুটস, নানা রকম ফ্রুটসের সম্ভার নিয়ে এরা এসেছেন, আর একদম পারফেক্ট জিনিস এগুলো। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা কাপ প্লেটের দোকান, দেখতে আর ঘুরতে তো খুবই ভালো লাগে। আর এটা একটা ব্যাগ সেন্টার আছে, অনেক রকম ব্যাগের এখানে দোকান রয়েছে। যেহেতু বাটানগর এমনিতেই চামড়ার জন্য একটা বিখ্যাত, জুতোর কারখানার জন্য, তাই এখানে ব্যাগটাও খুব ভালো পাওয়া যায়। আর এখানে দেখো একটা হ্যান্ডক্রাফটসের সমস্ত এগুলো রয়েছে, কি সুন্দর ছবিগুলো বাঁধানো। আমি কিছুটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমাদের আশা করি ভালো লাগবে। আমার তো খুব সুন্দর লেগেছে এগুলো দেখতে। যাই হোক, একটু এগিয়ে আসার পরে তোমার মাঠের চারদিকে কত খাবারের স্টল, তোমার দেখলেই খেতে ইচ্ছে করবে। অনেক রকম খাবার দাবারের এখানে সম্ভার নিয়ে সব দাদারা বোনেরা রেডি রয়েছে। অল্প সন্ধেবেলাতেই কত ভিড়, এরপরে তো প্রচুর ভিড় হবে। দেখো সফট টয়েসের দোকান, কত মিষ্টি মিষ্টি ছোট্ট ছোট্ট পুতুলগুলো, আমার তো দেখেই কিনতে ইচ্ছে করছিল। কালারফুল এই পুতুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এবার দেখো এখানে কত কাপের সেট, ভর্তি কাপ। তো মেলাতে এরকমই থাকে, তবু আমাদের এই মেলা বহু পুরনো, বহু পুরনো দিনের, প্রায় একশো বছর হতে যায় এই বাটানগর নিউল্যান্ড পুজোর। উননব্বই, সম্ভবত উননব্বই বছর করে পা দিয়েছে। তো বুঝতেই পারছো কত পুরনো মেলাটাও, কিন্তু এই পুজোর সঙ্গে সঙ্গে মেলাটাও এরকমই পুরনো, এরকমভাবেই তৈরি হচ্ছে। দেখো বন্ধুরা আচারের দোকান, তোমার দেখলেই লোভ লাগবে, এত সুন্দর আচার, মনে হয় সব আচারগুলো একবার করে টেস্ট করি, কিন্তু সেটা তো সম্ভব নয়। দু তিন রকম খুব বেশি হলে আচারটা কিনে নিতে হয়, এতগুলো তো আর কেনা যায় না, কিন্তু দেখলেই মনে হয় খাই সব কটা আচার একটু টেস্ট করি।
এবার দেখো মেলাতে তো সব সময় সব মেলাতে এই যে খোসা বাদামের পুরো পাহাড় এখানে ভাজা হচ্ছে আর রাখা হচ্ছে। তারপরে তোমার মেলাতে যেটা সবাই খোঁজে, আমার আমি তো বিশেষ করে খুঁজি, আমার মেয়েরাও খোঁজে জিলিপি। আমার মেয়েরা খুব জিলিপি খেতে ভালোবাসে মেলার। লাল লাল দেখো জিলিপি ভাজছে গরম গরম জিলিপি, গজা, কাঠি ভাজা, খাজা সমস্ত কিছুই এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। ভর্তি লোকও প্রচুর ভিড়, মানে বেড়ে গেছে ভিড়। তারপরে মূল আকর্ষণ যেটা বাচ্চাদের, এই রাইডস মেলার নানা রকম রাইডস এসেছে, দেখতে পাচ্ছ। এটা একটা নতুন রাইডস এবার এসেছে আমাদের এখানে। এর সঙ্গে তো নাগরদোলা আরও তো সব কিছু রয়েইছে, নানা রকম রাইডস রয়েছে। এগুলো তো বাচ্চারা এখানে এলে পরে না চড়ে কিছুতেই যাবে না। সত্যি খুবই এখনও মেলা চলছে আমাদের, এই মেলা কালী পুজো পর্যন্ত চলবে। দেখো বন্ধুরা, এই রাইডসটার নাম সুনামি। কি ভয়ঙ্কর এই রাইডসটা দেখতে, মানে যারা উঠেছে তারা ওই ওপরে উঠে এরকম পাক খাচ্ছে, চিৎকার করছে। আমাদের তো দেখেই ভয় লাগছে, কি করে সবাই উঠে ওখানে এভাবে চড়ছে কে জানে। যাই হোক, আমার মেয়েও নাকি চড়বে বলেছে। আমি বেরিয়ে এলাম মেলা থেকে, এত ভিড়। এবার ওখান থেকে এসে দেখো উল্টো দিকের মাঠটাতেও এইরকমভাবেই ঠিক একই রকমভাবে সমস্ত মেলা বসেছে। ওইদিকে আর গেলাম না, প্রচুর ভিড় বেড়ে গেছে। তোমাদের এইটুকুই দেখালাম। কিভাবে আসতে হবে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।